আসসালামু আলাইকুম দর্শক, mpo শিক্ষক এবং কর্মচারীদের জন্য সুখবর। অবশেষে শিক্ষক এবং কর্মচারীদের আজ বৃহস্পতিবার এপ্রিল মাসের বেতন প্রদান করা হচ্ছে। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে mpo শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। mpo শিক্ষকরা তাদের বেতন নিয়ে খুবই হতাশ। আপনারা অবগত আছেন, দীর্ঘ কয়েক মাস থেকে শিক্ষক এবং কর্মচারীদের বেতন সঠিক সময় দেওয়া হচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে শিক্ষকরা বারবার আন্দোলন করতেছে, তবে তেমন কোনো উন্নয়ন ঘটেনি। ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার ক্ষেত্রে যে ধরনের সমস্যা তৈরি হয়েছে সেগুলো সমাধান করা হয়েছে ইতিমধ্যেই। সমাধান করার পর এপ্রিল মাসের বেতনের জিও জারি করা হয়েছে। শিক্ষকদের বেতনের প্রস্তাব অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে। এখন শুধুমাত্র অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদনের অপেক্ষায় আছেন শিক্ষা মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হলে শিক্ষক এবং কর্মচারীদের ব্যাংকে টাকা প্রেরণ করা হবে। যেহেতু গত দুই দিন আগে শিক্ষক এবং কর্মচারীদের বেতনের প্রস্তাব অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে, সেক্ষেত্রে আজ শিক্ষক এবং কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রেরণ করা হতে পারে। যদিও এই বিষয়টি শতভাগ শিওর থেকে বলা সম্ভব নয়, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় মাউশি কর্তৃপক্ষ থেকে এখন পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজ যেহেতু বৃহস্পতিবার, সেক্ষেত্রে আজই শিক্ষকদের বেতন প্রদান করা হতে পারে। আগামী শুক্রবার এবং শনিবার ব্যাংক বন্ধ আছে, তাই মাউশি কর্তৃপক্ষ আজ দিনের মধ্যে শিক্ষক এবং কর্মচারীদের ব্যাংকে টাকা প্রেরণ করার সম্ভাবনা আছে। শিক্ষক এবং কর্মচারীরা দীর্ঘ প্রত্যাশা নিয়ে আজকের দিনটা অপেক্ষা করতেছেন। আশা করা যাচ্ছে তাদের আজকের এই দিনের আশা বিফলে যাবে না। আজকে যদি শিক্ষক এবং কর্মচারীদের বেতনের অর্থ প্রদান করা না হয় তাহলে এই বেতনের অর্থ পেতে আগামী সপ্তাহ পর্যন্ত লাগবে। সাধারণ অর্থেই বলা যায় আজকের মধ্যেই বেতন প্রদান করা হবে। তো যারা যারা শিক্ষক এবং কর্মচারী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। আশা করা যাচ্ছে আজকের মধ্যে তাদের বেতন প্রদান করা হবে। যদি আজকের মধ্যে তাদের বেতন প্রদান করা হয় তাহলে মে মাসের বেতন প্রদান করার সম্ভাবনা বেড়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।